আদাব, আজকে আমরা দেখব ঘরে বসেই মোবাইল দিয়ে কিভাবে বিভিন্ন চাকরির আবেদনে করা যায়। প্রথমে আমরা একটি মোবাইল দিয়ে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকলাম, সেখানে লিখলাম bpscteletalk.com এরকম কিছু লিখে এখানে দেখব যে অনেকগুলো পোর্টাল ওপেন হয়েছে। আমরা সেখান থেকে প্রথম যে পোর্টালটা আছে সেটাই আমরা ঢুকে যাব। তো সেটায় ঢোকার পরে দেখি আমরা কি আসে। এখানে পিএসসির যে দুইটা সার্কুলার হয়েছে সদ্য, সেটা দুইটা সার্কুলারই এখানে দেয়া আছে। মানে প্রথমটা আংশিক, পরেরটা দিয়ে বাকি অংশ আছে। তো প্রথমটা আমরা ঢুকে দেখি এখানে আমাদের কাঙ্ক্ষিত পদটা আছে কিনা। প্রথমটা ক্লিক করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। এখানে 1 থেকে 21 পর্যন্ত সার্কুলার পদের সার্কুলারগুলো আছে। এখানে দেখলাম যে আমরা যে পদে আবেদন করব সেই পদগুলো এখানে নেই। তো এই জন্য আমরা এখান থেকে বের হয়ে অপর যে সার্কুলারটা আছে সেটা আমরা দেখব। দ্বিতীয় সার্কুলারটা আমরা ক্লিক করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম এবং এখানে 22 থেকে সর্বশেষ যে পদটা আছে সেই পদটা পর্যন্ত আছে এখানে। এবার এখান থেকে আপনি আপনার যে পদে আবেদন করবেন সেখানে আপনি খুঁজে বের করবেন। এখানে আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন, কিন্তু আলাদা আলাদা আবেদন করতে হবে, অর্থাৎ একবারে একটা পদেই আবেদন করতে পারবেন। আমি যে পদটায় আপনাদেরকে আবেদন করে দেখাবো সেটা একটা দেখাই। আমি 68 নম্বর পদে এখন আবেদন করে আপনাদেরকে দেখাচ্ছি। 68 নম্বর পদ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার EM, অর্থাৎ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, দশম গ্রেড। এটা হচ্ছে যে মিনিস্ট্রি অফ পাবলিক ওয়ার্কস, অর্থাৎ গণপূর্ত অধিদপ্তরের। তো আমি 68 নম্বরে ক্লিক করে ডান দিকের নিচের দিকে, ডানের নিচের দিকে গিয়ে নেক্সটে চাপ দিব। তারপরে আমাদের আবেদনের যে ফর্মটি সেটা চলে আসবে। তো আমরা 68 নম্বর ক্লিক করে ডান দিকে গিয়ে নিচের দিকে দেখবেন নেক্সট লেখা আছে, সেই নেক্সটে ক্লিক করলাম। এরপর আমাদের আবেদনপত্রটি চলে আসলো। এখানে আমি প্রথমে আমার নাম লিখব। এখানে ছোটো হাতের লিখলেও কোনো সমস্যা নেই। এখানে যে যা কিছু তথ্য দিবেন সব কিছুর সাথে আপনার যত পেপারস আসে সবগুলোর মিল থাকতে হবে। তো আমি আমার নামটা সিলেক্ট করলাম, এরপর আমার বাবার নাম সিলেক্ট করলাম এবং মায়ের নাম সিলেক্ট করলাম। এগুলো আপনি আপনার যে রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড আছে সেই কার্ড অনুযায়ী লিখবেন, অথবা আপনার এনআইডি কার্ড। অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং আপনার যত সার্টিফিকেট আছে সবগুলোর সাথে কাগজপত্রের মিল রয়েছে, না থাকলে মিল করে নেবেন যেভাবে করা যায়। তো আমি আমার নিজের নাম, বাবা মায়ের নাম লিখলাম। এরপর আমার ডেট অফ বার্থ লিখে দিলাম। প্রথমে তারিখ, তারপরে মান্থ, তারপরে হচ্ছে যে আপনার বছর। আমি যেগুলো সিলেক্ট করে দিলাম। এরপরে আমি যদি মুক্তিযোদ্ধার কোঠা হই বা বিভিন্ন যদি কোঠা থাকে আমার, সেই কোঠাটা আমি সিলেক্ট করব। আমি যেহেতু নন ফ্রিডম কোঠা আছি, সেই জন্য আমি নন ফ্রিডম লিখলাম। এবং আমি যদি ফিজিক্যালি কোনোভাবে অক্ষম হই সেটা আমি লিখব। আমি ফিজিক্যালি অক্ষম নই, সেজন্য আমি নো দিলাম। এবং আমি যদি মাইনরিটি হই, তার আগে হচ্ছে যে আমি মেল বা ফিমেল সেটা আমি সিলেক্ট করলাম, এবং আমি যদি মাইনরিটি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী হই তাহলে সেটা আমি ক্লিক করব। এবং এক্ষেত্রে আপনাকে ভাইবার সময় এই যে কোঠাগুলো আপনি ফলো করতেছেন সেগুলোর ক্ষেত্রে আপনাকে পেপারস, সত্যতার পেপারস দেখাতে হবে। এরপরে আপনার ন্যাশনাল আইডি যে কার্ড আছে সেটা থাকলে সেটাকে আপনি ইয়েস দিবেন এবং নাম্বারটা দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। তাহলে আপনার আধার অপশন, বিশেষ করে জন্ম নিবন্ধন কার্ডের অপশনটা চলে আসবে। এরপর আপনি যদি বিবাহিত হন তাহলে ইয়েস দিবেন, না হলে সিঙ্গেল দিবেন। বিবাহিত হলে আপনার স্পাউস নামটি দিতে হবে, আর যদি বিবাহিত না হন তাহলে আপনি পাশে ডানের সিঙ্গেলে চাপ দিবেন। এরপরে আপনি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন। প্রথমে আছে কেয়ার অফ। কেয়ার অফের ক্ষেত্রে আপনি কার অধীনে বর্তমানে আছেন বা আপনার ভরণ পোষণ বা আপনার দায়িত্বে কে আছে সেই রকম একজনের নাম দিবেন। সেখানে আপনি আপনার বাবা অথবা মা অথবা আপনার বড় ভাইয়ের নাম দিতে পারেন। আমি আমার বাবার নাম দিয়ে দিলাম। এরপর আমার ভিলেজ অথবা শহর অথবা মহল্লা অথবা আমার যে বাড়ির রোড সেটা যে কোনো একটা দিলাম। আমি আমার এখানে গ্রামের নামটা লিখে দিলাম। এরপরে আমার জেলা, আপনি এখানে 64 জেলাই পাবেন। এখান থেকে আপনি আপনার নিজ জেলাটা সিলেক্ট করবেন। আমি আমার জেলা ঝালকাঠি সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে যে উপজেলা বা থানা যেখানে চলে আসবে, আমি আমার যে উপজেলা বা থানায় আছি সেটা আমি সিলেক্ট করলাম। এবং তারপরে হচ্ছে যে পোস্ট অফিস, আপনি আপনার পোস্ট অফিসটা লিখে দিবেন। আমি আমার পোস্ট অফিসটা লিখলাম। এবং আপনি যদি না জানেন আপনার পোস্ট অফিস, তাহলে আপনার এনআইডি কার্ডে অথবা আপনি যে পোস্ট অফিসে আছেন সেই পোস্ট অফিস গুগল ক্রোমে গিয়ে সার্চ দেবেন, আপনার পোস্ট অফিসের যে কোড নাম্বারটা সেটা আপনি পেয়ে যাবেন। এরপরে এভাবে আপনি পোস্ট অফিস কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো পোস্ট অফিস কোডটা সাধারণত এনআইডি কার্ড যাদের আছে সবাই সেখানে পেয়ে যাবেন। এরপরে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস আপনারা নতুন যারাই আছেন সবাই একই সিলেক্ট করবেন, অর্থাৎ ওখানে ক্লিক করে দিলে আপনার একই চলে আসবে। তাহলে আপনার ভবিষ্যতে এটার জন্য অনেক বেনিফিশিয়ারি হবেন। এরপরে এখানে আপনার একটা মোবাইল নম্বর দিতে হবে, একই মোবাইল নম্বর দুইবার দিবেন, একই মোবাইল নম্বর দুইবার দিবেন। আমি আবার বললাম এই জন্য যে এই যে মোবাইল নম্বরটা দিবেন সেটা যেন ভবিষ্যতে আপনাকে পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে মেসেজ করে আপনাকে জানাতে পারে, সেই জন্য মোবাইল নম্বরটা দেয়া। এবং এখানে আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনার মোবাইলটা সবসময় সচল থাকতে হবে। এরপরে এখানে আপনি আপনার এসএসসি বা ইকুইভ্যালেন্ট যেটা আছে সেটা দিবেন। আমি এসএসসি করছি সেজন্য এসএসসি দিছি। তারপরে বোর্ড সিলেক্ট করলাম। এরপরে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, আমার এসএসসি যে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড আছে সেটা দেখে দেখে আমি পূরণ করে নিলাম। এগুলো মনে থাকলে সেইভাবে আপনি পূরণ করে দেবেন, আর মনে না থাকলে আপনি আপনার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড দেখে পূরণ করে দেবেন। এরপরে আপনার আউট অফ জিপিএ দিবেন, আউট অফ 5-এ আমাদের এসএসসিটা, সেই জন্য আমি আউট অফ 5-এ দেখে আমার পয়েন্টটা এখানে ডানে দিয়ে দিবেন। আপনি আপনার পয়েন্টটা দিয়ে দিবেন আপনি, এবং আপনি কোন ডিপার্টমেন্ট থেকে বা কোন বিভাগ থেকে পাশ করছেন সেটা দিবেন এবং আপনার পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন। একইভাবে ডান দিকে দেখবেন যে এইচএসসি অথবা ইকুইভ্যালেন্ট যেটা, সেখানে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করবেন, কারণ আপনি ডিপ্লোমা পদের জন্য আবেদন করতেছেন। তারপরে বোর্ড এখানে বিটিবি না থাকলে আপনি টেকনিক্যালটা সিলেক্ট করে দেবেন। এখানে বিটিবি নাই, এজন্য আমরা টেকনিক্যালটা সিলেক্ট করে দিলাম। এরপর রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার একইভাবে আপনি আপনার যে আপনার রেজিস্ট্রেশন কার্ড এবং ইয়া কার্ড আছে, অ্যাডমিট কার্ড আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। আমার এই মুহূর্তে মনে নেই, এই জন্য আমি একটু কার্ডটা দেখে নিলাম। এখানে আপনার একটা কথা ভালোভাবে মনে রাখতে হবে যে আপনার এনআইডি কার্ড, আপনার যত সার্টিফিকেটগুলো আছে সবগুলো নামের সাথে আপনার এখানে যা দিবেন সেগুলো মিল থাকতে হবে। তারপরে এখানে আপনি আবার সিজিপিটা দিবেন। আমাদের সিজিপিটা ডিপ্লোমার ক্ষেত্রে আউট অফ 4-এ হয় তা, এবং তার ডানে আপনি আপনার পয়েন্টটা দিয়ে দিবেন। আমি আমার পয়েন্টটা দিয়ে দিলাম। এরপর এখানে নিচে দেখবেন যে সব টেকনোলজির নাম দেওয়া আছে। আপনি যে টেকনোলজি থেকে আবেদন করতেছেন সেই টেকনোলজিটা এখানে সিলেক্ট করবেন। তারপরে পাসিং ইয়ারটা সিলেক্ট করে দিবেন। খুব সহজেই আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখবেন যে আরও যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। এটা ম্যান্ডেটরি নয়। মাস্টার্স ডিগ্রি বা গ্র্যাজুয়েশন লেভেল এটা যদি থাকে তাহলে আপনি দিবেন, না থাকলে দিবেন না। তারপরে আছে এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আপনি যদি আইবাস বা আইবাস প্লাস প্লাসের মাধ্যমে যদি আপনি বেতনভুক্ত কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এখানে এক্সপিরিয়েন্সটা যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের এক্সপিরিয়েন্সটা এখানে যুক্ত করবেন। আর যদি না হয় বা কোনো অটোনোমাস প্রতিষ্ঠানে চাকরি করেন বা আপনার আইবাস প্লাস থেকে বেতন না হয় তাহলে এটা আমি মনে করি না এখানে যুক্ত করার দরকার আছে। যুক্ত করলে ভবিষ্যতে এটা নিয়ে একটু হ্যাসেল হয়, তো আমি মনে করি যে এটাকে ডিনাই করাই ভালো। আপনি এখানে যেটা করবেন সেটা হচ্ছে যে এটাকে সম্পূর্ণভাবে এড়িয়ে যাবেন এবং নিচের দিকে চলে আসবেন। দেখেন নিচের দিকে আছে যে আপনার অ্যাডিশনাল বাংলা ইনফরমেশন দিতে হবে। সেখানে আপনি আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডে আপনার নামের স্পেলিং যেভাবে আছে ঠিক সেভাবে এখানে সিলেক্ট করবেন। প্রথমে আমি আমার নাম এনআইডি কার্ড অনুসারে এখানে লিখলাম। দেখেন আপনার সার্টিফিকেটে কিন্তু আপনার নাম ইংরেজিতে দেওয়া আছে, বাংলায় নাই। সুতরাং আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে এটা দিতে হবে। আমার নামের স্পেলিংয়ে সজল চন্দ্র শিকদারে দন্তেস্ব, কিন্তু আমার বাবার নামের স্পেলিংয়ে আমার এনআইডি কার্ডে দেওয়া আছে যে তালের বসা, শিকদারে তালের বসা দেওয়া আছে। এই জন্য আমি এখানে কিন্তু অনিমেষ চন্দ্র শিকদারে তালের বসা দিছি। এখন এটা আমাকে এই তালের বসা দিয়েই ঠিক করতে হবে এবং এটা আমার এখন আমার এটাই ঠিক। সুতরাং আপনারাও এরকম একটু বিষয় খেয়াল করে নেবেন। এটা আমার কিন্তু সম্পূর্ণ সঠিক, এটা কোনো ভুল নেই। যাই হোক, যোগাযোগের ঠিকানার ক্ষেত্রে আপনি আপনার গ্রাম দিবেন, তারপর হচ্ছে পোস্ট অফিস দিবেন, তারপরে থানা বা উপজেলা দিবেন এবং আপনার নিজ জেলা দিবেন। অর্থাৎ যেখানে আপনার সাথে সহজে যোগাযোগ করতে পারে সেরকম একটা ঠিকানা দেবেন। এটা মূলত আপনার স্থায়ী ঠিকানাটা দিলেই ভালো হবে।
এখানে আমি আমার যে স্থায়ী ঠিকানাটা পুনরায় আবার সেটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের যে স্থায়ী ঠিকানা সেটা দিতে পারেন, অথবা স্থায়ী ঠিকানাটাই দিবেন এখানে। কারণ হচ্ছে যে আপনি অস্থায়ী ঠিকানা দিলে বা প্রেজেন্ট অ্যাড্রেস দিলে সেটা আপনার 6 মাস পর, 1 বছর পর, 2 বছর পর সেখানে আপনি নাও থাকতে পারেন। এই জন্য আপনি এখানে অবশ্যই আপনার স্থায়ী ঠিকানাটা দিয়ে দেবেন। এরপরে নিচের দিকে আছে এক্সাম সেন্টার। এখানে এক্সাম সেন্টারের ক্ষেত্রে আপনি যে বিভাগ থেকে পরীক্ষা দিবেন বা যে বিভাগের ক্যান্ডিডেট সেই বিভাগটা সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন, এটার কোনো সমস্যা নাই। কিন্তু পরীক্ষা সবসময় ঢাকাতেই হবে। মূলত আপনারা অনেকেই ধারণা করতে পারেন যে আমি ঢাকা সিলেক্ট করলে ঢাকায় হবে, ময়মনসিংহ সিলেক্ট করলে ময়মনসিংহ হবে, বিষয়টা এরকম না। আপনি যে বিভাগেই সিলেক্ট করেন না কেন আপনার পরীক্ষা কিন্তু অবশ্যই ঢাকাতেই হবে। এরপরে এখানে যে কোডটা দেওয়া আছে এই কোডটা আপনি হুবহু এখানে ডান পাশের ঘরে আপনি আপনার তুলে নেবেন। এটা আপনার কিছু বড় হাতের থাকবে, কিছু অ্যালফাবেট থাকবে, এই যেভাবে থাকবে, কিছু ছোটো হাতের অক্ষর থাকবে, যেভাবে থাকবে ঠিক সেভাবে আপনি এখানে তুলে নেবেন। যদি ভুল হয় তাহলে কিন্তু এটাকে আবার বলবে যে মিস কোড বা রং কোড, এরকম একটা কিছু বলবে। এরপরে কোডটা তুলে এখানে যে সাদা ঘরটি আছে এই সাদা ঘরটিতে টিক দিয়ে দিবেন। এরপরে আপনি উপরের দিকে গিয়ে সব লেখা আবার পুনরায় চেক করবেন এবং আপনার সার্টিফিকেটের সাথে সুন্দর মতো আবার মিলাবেন যে কোথাও কোনো ভুল হচ্ছে কিনা। এবার যদি আপনার কোনো ভুল না থাকে, দেখেন আমি এখানে টিক দিয়ে দিলাম। এরপর আমি আবার নিচের উপরের দিকে গিয়ে সবগুলো লেখা একটু মিলালাম। আপনি সময় নিয়ে ধৈর্য ধরে এটা মিলাবেন। যদি এটা ভুল হয় এবং ভুল হওয়া অবস্থায় আপনি নেক্সটে চাপ দেন তাহলে একবার সুযোগ দিবে বা বারবার আপনাকে সুযোগ দিবে, কিন্তু আপনাকে অনেক বেশি কাজ করতে হবে। যাই হোক, আমার ভুল ছিল না বিধায় আমি এখানে দিয়ে দিলাম, নেক্সটে দিয়ে দিলাম। তারপর এখানে আমি ছবি সিলেক্ট করতে হবে। এখানে ছবির সাইজ হচ্ছে 300 গুণ 300 এবং 100 কেবি সর্বোচ্চ সাইজ। তো আমি আমার ছবিটা এখানে সিলেক্ট করে দিলাম। এই ছবিটা আপনি ফটো রিসাইজার অ্যাপের মাধ্যমে মোবাইল দিয়েই আপনার যে ছবি সেটাকে 300 গুণ 300 সাইজে করতে পারবেন এবং খুব সহজেই করতে পারবেন। আমি পরবর্তী ভিডিওতে সেটা দেখিয়ে দিব। এরপরে সিগনেচারের ক্ষেত্রে 300 গুণ 80 সাইজ এবং 100 কেবি সর্বোচ্চ সাইজের একটা সিগনেচার আপনাকে এখানে যুক্ত করতে হবে। আমি এখানে আমার সিগনেচার দিচ্ছি, আপনারা সবসময় আপনার নাম ব্যবহার করতে পারেন অথবা সিগনেচারও দিতে পারেন, আপনার যেটা সুবিধা হয়। তবে পরীক্ষার সময় এই একই সিগনেচার আপনাকে পরীক্ষার হলে দিতে হবে যতবার পরীক্ষা দেবেন, তা না হলে আপনার পরীক্ষাটি বাতিল হয়ে যেতে পারে। এরপরে এখানে আপনি যা যা সিলেক্ট করবেন, দেখেন আমার ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করা নাই, এটাকে আমি সিলেক্ট করলাম। আর বাকি সিলেক্ট করতে হবে না। এখানে আমি 7 নম্বর সিলেক্ট করছি ইচ্ছাকৃতভাবে আপনাদের বোঝানোর জন্য যে এখানে এই 7 নম্বর কখনোই আপনারা সিলেক্ট করবেন না। কারণ হচ্ছে যে এই ডিপ্লোমার সার্টিফিকেট আর আপনারা যে ডিপ্লোমা করছেন সেই ডিপ্লোমা এক নয়, এই জন্য আপনি কখনোই 7 নম্বরটা সিলেক্ট করবেন না। আপনাদের 1 2 3 4 আর হচ্ছে 12 নম্বর এইটা করলেই হবে। আর যাদের ফ্রিডম ফাইটার আছে বা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তারা সেগুলো ক্লিক করবেন। এরপরে নিচের ফাঁকা ঘরটায় ক্লিক করে টিক দিয়ে দেবেন এবং সেভ অ্যাজ কন্টিনিউতে টিক দেবেন। আপনার আবেদনটি তাহলে সম্পূর্ণ হয়ে যাবে। দেখেন আমার আবেদনটি শেষ হয়ে গেছে। এরপর আপনি এটাকে ডাউনলোড করে নিলাম। নিচের দিকে ডাউনলোড অপশনটি পাবেন। ডাউনলোড পেজটা দিয়ে আপনি এখানে পিডিএফ কপিটা পেয়ে যাবেন। আমার এখানে ডাউনলোডের পিডিএফ অংশটি চলে আসছে। এবারে আমি এটার পেমেন্ট করব। পেমেন্ট করার জন্য আমি প্রথমে যেটা করব, এখানে যে আমার ইউজার আইডিটা দিছে সেই ইউজার আইডিটাকে আমি প্রথমে একটু কপি করে নেব। কপি করে নিয়ে আমার টেলিটক সিমের মাধ্যমে এটাকে আমি পাঠাবো। মনে রাখবেন যে আমি আবেদন যখন করছি ঠিক তার 72 ঘন্টা সময় পর্যন্ত আমি এটার এই আবেদনের পেমেন্ট করতে পারবো। তো আমি এটাকে কপি করে নিলাম এবং আমি আমার টেলিটক সিমে চলে গেলাম। এখান থেকে সেখান থেকে 16222 নাম্বারে আমার দিতে হবে। দেখি আমার আগে 16222-তে আগে পাঠানো ছিল কি না, দেখি এখন নাই, কারণ আমি দীর্ঘদিন চাকরিতে আবেদন করি না, এই জন্য আমার নাই। তো এটাকে আমি আবার নতুন করে একটা ইয়া নেই, 16222-তে নতুন করে আবার SMS পাঠানোর জন্য নিলাম। এরপরে আমি লিখব সব বড় হাতের অক্ষর বিপিএসসি স্পেস দিয়ে যেটা আমি কপি করলাম সেটাকে আমি পেস্ট করে দিব এখানে এবং এখানে সেন্ড করে দিব। টেলিটক থেকে সেন্ড করতে হবে, এখানে 2.5 টাকা কেটে নেবে। এরপরে আমার একটা ফিরতি মেসেজ দিবে যে এত টাকা আপনার চার্জ কাটবে এবং বিপিএসসি বড় হাতের স্পেস ইএস স্পেস আমাকে একটা কোড দিবে, সেই কোডটাকে আমি কপি করে সেখানে বসিয়ে পেস্ট করে বসিয়ে দিব। দেখেন এখানে আমার একটা কোড দিছে, your pin number is এত। এই যে এই কোডটা বিপিএসসি স্পেস ইএস স্পেস সেই কোডটা বসিয়ে আমি পাঠিয়ে দেবো। তারপর আমাকে কংগ্রাচুলেশন, আমার যে আবেদনটি সেটা সাকসেস হয়েছে সেটা আমাকে বলে দেবে। তো ধন্যবাদ, আপনারা এভাবে আপনাদের আবেদনটি শেষ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।